বিবাহ বহির্ভূত সম্পর্কটা তো সোশ্যালি অ্যাকসেপ্টেবল না, সুতরাং এটা অনেকগুলো অ্যাসপেক্টস আমাদের দেখতে হবে। দেখতে হবে যে বিবাহ বহির্ভূত সম্পর্কটা চলছিল তার থেকে একটা ইন্টেন্স সোশ্যাল এম্বারেসমেন্ট যেটা হয় ফ্যামিলির ওপরে হয়। তাই বলে এরকম তো অনেকেই হয়, সবাই কি আর গিয়ে খুন করছে না। এইখানে কয়েকটা জিনিস এখানে আমাদের জানতে হবে যে যাদের আপব্রিঙ্গিং, ধরুন কোনো একটা কনফ্লিক্ট হলো, তার রেজলিউশন নানা রকম ভাবে হতে পারে। অর্থাৎ আমি বসে কথা বলে রিজলভ করতে পারি, আমি গিয়ে মারপিট করে রিজলভ করতে পারি, আমি একদম নিজেকে উইথড্র করে নিতে পারি, রেজলিউশনের জন্য গেলামই না, যে সেটা পড়ে থাকলো। তো এরা অনেক সময় এইসব ছেলেমেয়েদের দেখা যায় যে ফ্যামিলির কোনো রেজল কনফ্লিক্ট হলে এই রেজলিউশনটা তারা হাত পা চালিয়ে করে এবং ভায়োলেন্সের মাধ্যমেই তাদের মেটানোর একটা তাগিদ থাকে। গাড়িতে ছুরি পাওয়া যাচ্ছে, ছুরি ক্যারি করছে, এখান থেকে মনে হতে পারে যে পুরো জিনিসটাই কিন্তু প্রি প্ল্যান্ড, অর্থাৎ দীর্ঘদিনের এই বিবাহ বহির্ভূত রিলেশনশিপ থেকে যে সোশ্যাল এম্বারেসমেন্টটা হয়েছে, এটা আগেও নিশ্চয়ই তাদের মধ্যে এই নিয়ে কথাবার্তা হয়েছে, ঝগড়াঝাটি হয়েছে এবং সিচুয়েশনটার একটা পিরামিডে এসে কিন্তু এই খুনের ঘটনাটা হয়েছে। সুতরাং এটা প্রি প্ল্যান্ড হয়েছে এবং যারা করে তাদের ইউজুয়ালি দেখা যায় যে আগেও এইরকম সাইকোপ্যাথিক হিস্ট্রি কিংবা ভায়োলেন্সের হিস্ট্রি থাকে, সেটা আমাদেরকে কিন্তু দেখতে হবে।